তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পতাকা উত্তোলনের পরিবর্তে পতাকা নামিয়ে নেওয়া হলো লালবাজার পার্টি অফিসে। আজ পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়গুলিতে পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হয়। তার উল্টো চিত্র দেখা গেল লালবাজার অঞ্চলে। দলবিরোধী এই কাজের অভিযোগ দলেরই এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাজ্জাদুর রহমান?
আজকে পয়লা জানুয়ারি সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের আহ, প্রতিষ্ঠা দিবস পালন হলো সকাল সকাল, কিন্তু এখানে এই সন্ধ্যাবেলায় কেন?
হঠাৎ আমরা এখানে দেখতে পাই আমাদের পার্টির পতাকা, তারপরে আমাদের দিদি মমতা ব্যানার্জির ছবি, আমাদের পঞ্চায়েত অভিভাবক পঞ্চায়েত হাইনুল মিয়া তার লোকজন নামাই দিচ্ছে। এইটা বুঝি ওঠার আগে আমরা এখন শুনতেছি এই জায়গাটা নাকি ও এতদিন ওটা কেনা পৈতৃক জায়গা। তা আমরা যতটুকু জানি দুই শতক জমি এখানে পার্টি ছিল, পার্টির তরফ থেকে কিনছিল। এখন ও দুই শতকের পরিবর্তে এক শতক জায়গা দিয়ে এই বিল্ডিং এই ঘরটা করে দিয়েছে। এখন বলতেছে না, এটা আমি যতদিন ছিলাম ততদিন আমি আমার আমার আন্ডারই ছিল, এটা নাকি পার্টি অফিস না, ওটা ওর ব্যক্তিগত জায়গা। তা আমার
তাহলে তাহলে পার্টি অফিস কি দখল নেওয়ার চেষ্টা করেছিল হাইনুল মিয়া?
হ্যাঁ হ্যাঁ আইনুল মিয়া দখল নেওয়ার চেষ্টা করছিল।
আপনারা এখন সেটাকে কি পুনরুদ্ধার করলেন?
হ্যাঁ, এখন পুনরুদ্ধার করলাম। আর এটাও বলতে চাই, যদি দ্বিতীয়ত এখানে ফ্ল্যাগ বা ফেস্ট আমাদের দলের ফেস্টুনের উপরে আমার এখানে নামানো হয়, তাহলে এখানে ভূমিকম্প হবে। এখানে ভূমিকম্প, ওর যদি কোনো আলোচনা থাকে দলের উদ্দীপনা কর্তৃপক্ষ আছে তার সঙ্গে আলোচনা করুক।
আপনার নাম?
সাজ্জাদুর রহমান।
আপনার নাম?
আমার নাম হাইনুল মিয়া। আমি রানিং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ঠিকই, কিন্তু বিষয় হচ্ছে আমার নিজস্ব জায়গা, সেই জায়গাটার আমার প্রয়োজন। আমিও দলের সভাপতির কাছে অনুরোধ করব, উনি একজন লাল উনি লালবাজার হাটে দলীয় একটা পার্টি অফিস কোনো জায়গায়, যেমন আমাদের জেলা সভাপতি দলীয় পার্টি অফিস হিসেবে কুচবিহারে কিনেছে বা দলীয় পার্টি অফিসের দলের নামে লিখে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নামে, ঠিক ঠিক একইভাবে যারা দলের পদে আছে, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান বা আদার্স যারা কর্মী আছে, আমিও সাথে থাকবো, থেকে একটা জায়গা দেখে দলীয় পার্টি অফিস করে দলের নামে লিখে দেওয়া হোক।
আপনি এই ঘরটা পার্টি অফিস হিসেবে আর ব্যবহার করতে দেবেন না?
আমার খুব প্রয়োজন এখন ঘরটার। এতদিন আমি বানিয়েছিলাম, আমার দেখা যাচ্ছে তখন আমার ওয়াইফ প্রধান ছিল, বসার জায়গা ছিল না, তাই অফিস হিসেবে আমি ব্যবহার করছিলাম, কিন্তু এখন আমার ঘরটার খুব প্রয়োজন।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, বন্দে মাতরম। বন্দে মাতরম। চিটিংবাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, বন্দে মাতরম। এই সন্ত্রাসকারীদের ছাড়ছি না, ছাড়বো না। সন্ত্রাসকারীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।